আমার নাম তন্ময় ঘোষ, আপনারা দেখছেন আবহাওয়া টাচ। বঙ্গোপসাগরের উপকূলে যে ঘূর্ণি বা নিম্নচাপটি আকার নিয়েছিল তা ধীরে ধীরে পশ্চিমবঙ্গ হয়ে ধানবাদের দিকে শক্তি সঞ্চয় করে তা নাগপুর নাগপুরের দিকে হাওয়া বদল করে সরি এলাহাবাদ মাঝ হয়ে যাদবপুর দিকে তা যাচ্ছে। অনেকটা শক্তি ক্ষয় হয়ে গেছে এবং এর প্রভাবে আর তেমন আর বৃষ্টিপাতের সম্ভাবনা এখন নেই, কিন্তু মৌসুমের প্রভাব চলছে। এর প্রভাবে বৃষ্টিপাত তো হালকা আধটু বৃষ্টিপাত তো হবেই, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা আছে। তো যে কদিন দুদিন যাবৎ যে ভারী প্রচুর ভারী অতি ভারী বৃষ্টি হলো তার থেকে অনেকটা রেহাই পাওয়া যাবে, কিন্তু এর পেছনে একটি নিম্নচাপ বা ঘূর্ণি তৈরি হতে চলেছে। তার প্রভাবে কিছুদিন যাবৎ আবার বৃষ্টিপাতের প্রভাব তৈরি হবে। এটি ছোট হলেও এটির প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হবে পরের সপ্তাহের থেকে। তাই এখন বর্ষাকাল, এই ঘূর্ণি বা নিম্নচাপের প্রভাবে মৌসুমি বায়ুর সঙ্গে একসঙ্গে মিলিয়ে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এরপর বাঁকুড়া তথা পশ্চিমবঙ্গের যে কতকগুলি জায়গা তার আবহাওয়ার বিবরণ দেখা যাক। বাঁকুড়া, সোনামুখী এবং পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গায় আজ সারাদিন মেঘলা আবহাওয়া এবং বৃষ্টি সকাল দিক পর্যন্ত হয়েছে এবং রাতের দিকে মেঘ পরিষ্কার। কাল শনিবার হালকা মেঘ, হালকা রোদ, কিন্তু বেলার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা অল্প আধটু আছে এবং রাতের দিকে মেঘ পরিষ্কার হয়ে যাবে। এবং রবিবার বেলার দিক থেকে আবার মেঘলা আবহাওয়া এবং অল্প আধটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, রাতের দিকে মেঘ পরিষ্কার হয়ে যাবে। সোমবার ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং রাতের দিকে হালকা মেঘ, হালকা হালকা অবস্থা থাকবে এবং মঙ্গলবার বেলার দিকে মেঘলা আবহাওয়া থাকবে বা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বুধবার সাত তারিখ বেলার দিকে বৃষ্টিপাত হবে রাতের দিকে এবং সকাল থেকে হালকা মেঘ, হালকা রোদ এবং রাতের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বৃহস্পতিবার। শুক্রবার সারাদিনই মেঘলা আবহাওয়া এবং সারাদিনই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। শুক্রবার থেকে নতুন একটি ঘূর্ণিঝড়ের ঘূর্ণি পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে বা নিম্নচাপে লক্ষ্য করা যাচ্ছে। শনিবার মেঘ পরিষ্কার থাকবে। শনি এবং রবিবার হালকা মেঘ থাকলেও রোদের প্রভাব লক্ষ্য করা যাবে। এইভাবেই এই সপ্তাহটি চলতে আরম্ভ করবে। তাই আজ শুক্রবার যে বৃষ্টিপাত সকাল দিকে হয়েছিল তা রাতের দিকে অনেকটাই তার প্রভাব আস্তে আস্তে কমতে আরম্ভ করেছে। শনিবারও সকাল দিকে তেমন প্রভাব থাকবে না, রাতের দিকে আবার কাল একটু প্রভাব লক্ষ্য করা যাবে, আবার রাতের দিকে মেঘ পরিষ্কার হয়ে যাবে। রবিবারও তেমনভাবে সকাল দিকটায় মেঘ পরিষ্কার হলেও একবার মেঘলা আবহাওয়া এবং বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এইভাবেই চলবে। তাই প্রতিদিনের খবর, প্রতিদিনের আপডেট পাওয়ার জন্যে আবহাওয়াটা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরই চ্যানেল, আপনাদেরই আমি আবহাওয়ার ইনফরমেশন দেওয়ার জন্যে কোথায় কী বৃষ্টি হবে, কোথায় কী হবে ম্যাপে পুরোপুরি ইনফর্ম করে দেয়। এইভাবেই আমি ইনফরমেশান দেওয়ার জন্যে আপনাদের পুরোপুরিভাবে আপডেট করার জন্যে আমি চেষ্টা করব বা চেষ্টা করে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও শেয়ার করবেন। আপনাদের সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটি অতি তাড়াতাড়ি আপনাদের কাছে আরও আবহাওয়ার আপডেট দিতে পারবো, আরও আধুনিকভাবে দিতে পারবো, এটি আমার ইচ্ছে। তাই আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অতি অতি সবাই যেন সাবস্ক্রাইব করে এবং লাইক ও শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।